Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি চিচিঙ্গার ভর্তা। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। চিচিঙ্গার খোসার ভর্তা করার জন্য এখানে কয়েকটা চিচিঙ্গাকে খুব সুন্দর করে ছাড়িয়ে খোসাগুলোকে নিয়ে নিয়েছি। আর এখন এখানে প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর দিলাম রসুন আর বেশটা পেঁয়াজ। আর এখানে চিচিঙ্গের খোসাগুলোকে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজ, রসুন আর কালো জিরের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি তিনটে ছোট পাকা লঙ্কা ভাজার মধ্যেই। এটাকে এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। দেখো পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এখন চিচিঙ্গার যে খোসা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিলাম নুন, আর দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে সব কিছু একসঙ্গে ভাজতে হবে। এখানে আর কোনো কিছুর প্রয়োজন হবে না মশলার, তাতেই এটা খেতে খুব সুন্দর হয়। চাইলে তোমরা এইভাবেও ভেজেও খেতে পারো, সেটাও ভালো লাগে খেতে। কিন্তু আজকে আমি ভর্তা করব, যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছিলাম ঢাকনা। ঢাকনাটাকে আমি কিছুক্ষণ পরে তুলে নিয়েছি, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই ভর্তাটা না গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু একবার অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। ভাজাটা আমার বেশটা হয়ে এসছে, এখনও আর একটু ভাজতে হবে। দেখো ভাজার পরিমাণটা কিন্তু অনেকটাই কমে এসছে। এটা যত সুন্দর করে ভাজা হবে না, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। স্বাদকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য চিনি। চিনি দিয়েও আবার খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন এটা চপারে দিয়ে এটাকে একটু চালিয়ে নিতে হবে। এক এক করে সব ভাজার মধ্যে দিয়ে চপারে দিয়ে চালিয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, ভর্তা আমার রেডি। এখন প্লেটিং করে নিচ্ছি।
কালারটা বেশ সুন্দর হয়েছে না? বেশ একটা হারা হারা ভাব সবুজ, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে না বেশ লাগে। তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।